ফাউমি মুরগি পাবেন, টাইগার পাবেন, ব্ল্যাক অস্ট্রালোপ পাবেন, টার্কি পাবেন।
ব্ল্যাক অস্ট্রালোপ, টার্কি পাইবেন।
আপনি সিদ্ধান্ত নেবেন আজকে ভিডিও দেখে, ফুললি ভিডিও স্কিপ করেন না যে আসলে কোনটা আপনি পালন করবেন।
পাঁচটা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
জি,
কি খাবার আসলো?
খাবার এটি আপনার এই জায়গায় নাম আছে খামারিগর জন্য আর কি। আমরা তো মনে করেন খাবার তো আমার জন্য আনি না, আমার পনেরোটা খামার আছে, পনেরোটা খামার এরা খামার আবার আমার থেকে কিনে নেয়।
ও
আমার পাঁচটা খামার আছে, পনেরোটা বিশটা খাবার মোটামুটি মাসে আমাদের একটা কোম্পানির সাথে স্ল্যাব আছে, চল্লিশ পঁয়তাল্লিশ টন খাবার লাগে আমাদের।
তারপরে আপনার তো বাচ্চা আছেই, নিজস্ব খামার তো আছে, বিশাল খামার, তারপরেও এই খাবারগুলো আপনার কাছ থেকে আপনি কি করেন?
জি জি না, এটা তো আপনার এই খাবারের ব্যবসা, ওষুধ ব্যবসাটা হচ্ছে মূলত আমাদের পার্সোনাল, এটার ভিতরে আমরা করতে পারতেছি, সমস্যা নেই।
আচ্ছা, আবার মেডিসিন দোকানও আছে।
না, মেডিসিন তো আছে, মেডিসিন দোকান আছে। তো আমরা মূলত আমরা যেই অনেক জন্য মাংসের জন্য যারা নেয়, বাচ্চা নেয়, তাদের খাবার বাচ্চা আমরা মনে করেন ওইভাবে দিই। দিলে আপনার যদি আবার আমরা বিক্রি করার সময় আমরা ওই যদি কন্ট্যাক্ট থাকে বিক্রি করে দিই, সমস্যা নেই।
আচ্ছা, এখন এই পাশ থেকেও আসলে ব্রিজের এখানে কি নাম এটা বলে?
এটা হচ্ছে আপনার আইয়ুবপুর ব্রিজ।
আচ্ছা, একদম ব্রিজের গোড়েই।
জি
ফাইন, মানে এদিক দিয়ে আসা যাবে, এদিক দিয়ে আসা যাবে, ফাইন।
জি,
চলেন ভিতর কি অবস্থা ভাই। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আসলে যারা চিন্তা করতেছেন যে আসলে কোন মুরগিটা পালন করবেন, কোন মুরগিটার কোন জাতের মুরগির লাভ বেশি বা কোন জাতের বেশি কম খায়, কোন জাতের মুরগি অসুখ বিসুখ কম হয়, আজকে আমরা আপনাদেরকে সিদ্ধান্ত নিতে ভুগতেছেন। আজকের ভিডিও দেখে সিদ্ধান্ত নেবেন যে আপনি কোন জাতের মুরগি পালন করবেন। আজকে আমার সাথে আছে গিয়াস ভাই, আজকে জানাবে ফাউমি মুরগি পাবেন, টাইগার পাবেন, ব্ল্যাক অস্ট্রালোপ পাবেন, টার্কি পাবেন।
ব্ল্যাক অস্ট্রালোপ, টার্কি পাইবেন।
আপনি সিদ্ধান্ত নেবেন আজকে ভিডিও দেখে, ফুললি ভিডিও স্কিপ করেন না যে আসলে কোনটা আপনি পালন করবেন। ভাই মানে প্রথমে ঢুকতে দেখেন আসলে সিকিউরিটি, হ্যাঁ মানে এখানে তো একটা আছেই।
জি
মার্শাল একটু ভালো লাগছে ভাই, দেখেন আপনাদের পরিবেশটা একদম দেখার মতো। তারপরে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, মার্শাল্লাহ।
জি
তার মানে কি লোকাল পাবলিক ঢোকে না?
না, আসলে ঢোকা যাবে যদি আপনার অনুমতি লাগে, অনুমতি থাকে, হয়তো বা আপনি জীবনাশক করে ঢুকলে সবচেয়ে নিরাপত্তা আর কি।
আসেন হ্যাঁ হ্যাঁ
যদি আপনি একটা হঠাৎ করে একজন বাড়িতে লোক আসলো, সে ঢুকে গেল, আসলে আমাদের কাছে কথা নাই বাতেন, তো আমরা একটা যেটা সেফটি করলাম, তো সেফটিটা কোনো কাজে আসলো না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
মূলত আমাদের সেফটিটা যেন কাজে থাকে, এর জন্য আমরা বলে রাখছি বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ।
আমার একটা খামার করতে হলে প্রথমত আমার থেকে আপনাকে দরকার হলো একটা ভাই সিকিউরিটি প্রথম দরকার।
না, বায়ো সিকিউরিটি তো আপনার শুধু আপনার ক্ষেত্রে কি আমার ক্ষেত্রে কি, আপনি মনে করেন রাস্তা যদি বেপরা আডেন, বেপরা চলাফেরা করেন, আপনি অ্যাক্সিডেন্ট হলে কি দায়ী আরেকজনে নিতে পারবো না?
হুম
এই এই সেম এই জিনিসটা আমরা যদি খামার দিয়ে অবহেলা মানে খুলে ফালা রাখলাম, এন্দা মানুষ হলো এন্দা মানুষ হলো হিয়ালে এবার হলে দুনিয়ার ইতিহাস দুনিয়ার লোকসান হইলো, তো এই দায়ী কি একজন খামারে একজন খামারে নিব নিব না। কিন্তু সিকিউরিটি লাগবে মাস জীবন চলতে গেলে নিজের সবার সিকিউরিটি লাগে।
দর্শক দেখতে থাকেন, আমরা কিন্তু বলছি আপনারা অনেক কিছু দেখতে পারবেন এখানে। সেটা হলো আপনারা কি সিদ্ধান্ত নেবেন, আপনারা সিদ্ধান্ত নেবেন আজকে কোনটা পালন করবেন, সে সিদ্ধান্ত আজকে বিশাল ব্যাপার। কিন্তু আজকে ভিডিওটা কিন্তু মোটে স্কিপ করবেন না। আজকে অনেক শিক্ষণীয় আছে যে আপনি কোন জাতের মুরগি পালন করবেন, আপনি সিদ্ধান্ত নেবেন আজকে ভিডিও দেখে। অভিজ্ঞতা আমাদের গিয়াস ভাই। গিয়াস ভাই, আপনি এই ব্যবসার অভিজ্ঞতা কত বছর বলেন দেখি?
আমাদের এই ব্যবসার অভিজ্ঞতা ইনশাল্লাহ আট বছর।
আট বছর।
জি,
আমরা কিন্তু আজকে কঠিন একটা মানে ভিডিও করতে চাচ্ছি, সেটা দর্শক আমরা কিন্তু একটা কঠিন ভিডিও করতে চাচ্ছি, মানে গিয়াস ভাইয়ের অভিমত আট দশ হান্ড্রেড পার্সেন্টের মধ্যে কাকে কত পয়েন্ট দিবে এবং সেটা কেন দিবে, উদাহরণস্বরূপ আমার সাথে থাকেন যে আপনার সিদ্ধান্ত নেবেন যে তার সাথে এই সিদ্ধান্ত যদি একমত হন, আপনি কোনটা আসলে পালন করতে চান এই মুহূর্তে দুই হাজার পঁচিশে ডিমের দিক থেকে কোনটা আপনি আসলে বেশি পয়েন্ট দিবেন?
আপনার ডিমের দিকে যদি সবচেয়ে ভালো পাওয়া যেতে চাই তাহলে এই সবচেয়ে ভালো ফাউমি।
ফাউমি কত পার্সেন্ট দিবেন?
জি, ফাউমি মোটামুটিভাবে সব কিছু মিলে আমি সেভেন্টি ফাইভ পার্সেন্ট ফাউমি দিব ইনশাল্লাহ, ফাইভ পার্সেন্ট।
সেভেন্টি ফাইভ।
জি
আচ্ছা, এখন সেভেন্টি ফাইভটা কেন দিবেন, অন্য ওগুলোকে কেন দিবেন? ওগুলো ডিম পার্ট কেমন দেয়?
না, আসলে বাংলাদেশে এটা কিন্তু মানে সবার মোটামুটি অনেক এখান থেকে আমার ফাউমিটা সচরাচর, আর ফাউমির সাথে নিয়ে আমরা আজকে অনেকদিন যাবত আপনার এটা আছি। এটা ফাউমিটা আসলে মূলত মানুষে বলে ডিমের রানী।
আচ্ছা
হ্যাঁ, আসলে ডিমের রানী। আর ফাউমি মুরগি ডিমের জন্য প্লাস পয়েন্ট। ফাউমি মুরগির মতো কোনো মুরগি বর্তমানে বাংলাদেশে আমার মনে হয় না আসলে ডিমের মুরগির এত ভালো ডিম পারে। আর যদি এটা হচ্ছে ভালো বেশি পারে তাহলে লেয়ার মুরগি আর কি যেটা।
আচ্ছা, অস্ট্রালটা কেমন দেয়?
আর অস্ট্রালপটা মোটামুটিভাবে আপনার sixty five percent seventy percent পায়।
আর টাইগারটা
টাইগারও মোটামুটিভাবে এমনই সিক্সটি ফাইভ সেভেন্টি পার্সেন্ট পায়।
এরকম। আর টার্কি
টার্কি ক্ষেত্রে বলতে কি জানেন, টার্কিটা হচ্ছে ম্যানেজমেন্টেরও অনেক নির্ভর করে। লেকিন মোটামুটি টার্কি আমরা এই পর্যন্ত যত কিছু করে যে রেগুলার না করে টার্কি মোটামুটি আমরা সত্তর উপরে প্রোডাকশন কোনোদিনই পাইনি।
মাংসের জন্য কাকে আপনি কি অবস্থা দিবেন?
না, মাংসের জন্য তো মোটামুটি ওই যদি রাখতে গেলে তাহলে আপনার টাইগার আর আপনার টার্কি মাংসের জন্য তোমরা এই অবাই ভালো।
টাইগার কত পার্সেন্ট?
টাইগার মোটামুটিভাবে আপনার যদি মাংসের জন্য করতে চান তাহলে নব্বই পার্সেন্ট।
নব্বই পার্সেন্ট দিবেন।
জি,
আচ্ছা, এই যে টাইগার আপনি টাইগার আছে, আর টার্কি
টার্কি মোটামুটি পঁচাশি পার্সেন্ট মাংসের জন্য করে।
পঁচাশি পার্সেন্ট মাংসের জন্য।
জি
এখন এই যে আপনি দিলেন, এই মাংসের জন্য কেন আপনি ফাউমি দিবেন না, বা কেন আপনি অস্ট্রালোপ দিবেন না বলেন?
না, আপনার মাংসের জন্য আপনার অস্ট্রালোপ মাংসের জন্য অনেক ভালো। ভালো হইলে কি আপনার ওই গ্রোথরা টার্কির মতো আর আপনার টাইগারের মতো আসবে না।
তাহলে আপনার টার্কিতে এক কেজি আসতে কত টাইম লাগে?
টার্কিতে যদি মনে করেন মোটামুটি সে ম্যানেজমেন্ট ভালো থাকে, সব কিছু ভালো থাকে, টার্কিও সেম আপনার পজিশনে মোটামুটি পঞ্চাশ দিনের ভিতরে আই পড়বে এক কেজি ইনশাল্লাহ।
টার্কিও আসবে।
হ্যাঁ, টার্কিও পঞ্চাশ দিনের ভিতরে এক কেজি এসে পড়বে।
আর অস্ট্রালোপ
আর যদি অস্ট্রালপটা বলেন আপনার যদি মাংসের জন্য করেন, আপনার মোটামুটি ওইটাও মোটামুটিভাবে একে আপনার পঁয়তাল্লিশ দিনের ভিতরে মোটামুটি সাতশো আটশো পাই নেবেন আপনি।
এক কেজি আসতে, তার মানে পাঁচ দিন বেশি থাকে টাইগার।
জি জি, রাত দিনেতে আর বেশি থাকবে ইনশাল্লাহ,
হ্যাঁ, মানে পাঁচ দিনের তার গ্রোথ কম বেশি থাকে, মানে টাইগারটার গ্রোথ সবচেয়ে, তার মানে দর্শক মাংস জন্য করতে হলে টাইগার করতে হবে।
বেশি টাইগার করতে হবে।
খাবারের দিক থেকে, কষ্টের দিক থেকে, মানে খাবারটা বেশি খায় কে কম খায় কে?
খাবার যদি কষ্টের দিকে যেতে তাহলে সবচেয়ে খাবার কম খাবে ফাউমি।
সবচেয়ে কম খাবার খাবে ফার্মি। কেন?
ফাউমি, হ্যাঁ ফাউমি আসলে মূলত এটা এমন একটা জিনিস, এটা আপনার পরিমাণের খাবারের বেশি আমরা দেইও না, পরিমাণে বেশি খাবার লাগেও না। এটা আপনার আপনার মোটামুটি খাবার খুব সাশ্রয়। আর মোটামুটিভাবে আপনার খাবারের যদি সবচেয়ে বেশি লাগবে তাহলে টার্কিতে লাগবে আর কি।
খাবারটা কিন্তু বেশি খাবে, ফার্মিতে কম খাবে।
হ্যাঁ খাবার তো টাইগার কিন্তু খাবার লাগবে, টাইগার খাবার লাগলে কিন্তু টার্কিটা কিন্তু অনেক বড় সড়ো হয়, টাইগারের কম টাইগারের থেকে অনেক বেশি খাবে আপনার টার্কিতে খাবার।
টাইগার কেমন খায়? আচ্ছা, তার মানে আপনার টার্কি খাবার দিক থেকে খাদক এই কটার মধ্যে, আর ফার্মিটা খাবার দিক একদম কম খায়, একদম কম খায়।
জি জি কম খায়। জি,
আচ্ছা, অসুখ বিসুখের দিক থেকে কোনটা মনে করেন?
অসুখ বিসুখের সবচেয়ে ভালো রোগ প্রতিরোধ ক্ষমতা মোটামুটিভাবে আপনার অস্ট্রালপটা আছে।
আচ্ছা,
হুম, আর আপনার যদি মনে করেন ফাউমির ক্ষেত্রে বলেন তাহলে আপনার অস্ট্রালপের পরে ফাউমির রোগ প্রতিরোধ ক্ষমতা অস্ট্রালপের পরে আসছে ইনশাল্লাহ।
আর টার্কিটা কেমন?
টার্কি টাইগার রোগ থাকবে, এটি আপনার আসলে একটা জিনিস মনে রাখবেন সবসময়, ওজনশীল জিনিস তো আপনার এটা রোগ প্রতিরোধ ক্ষমতাও যেমন কম, আপনার খায়ও বেশি, এটা আপনার রোগ দ্রুত এটারে ধরেও বেশি।
হ্যাঁ, তাই।
এর জন্য টার্কিতে আর আপনার টাইগারের রোগ থাকবে, এটা তো মোটামুটি এটা অস্বীকার যাওয়ার কোনো সুযোগ নেই।
এই যে আপনি কয়েকটা সাজেশন দিলে আপনার আট বছর অভিজ্ঞতায় নতুন উদ্যোক্তাদের জন্য সাজেশন কোনটা থাকবে আপনার?
জি, আসলে এন কি জানি একটা রুচির ব্যাপার স্যাপার।
আচ্ছা
রুচি যেমন আপনার মার্কেটে আপনার আমার কাছে একটা গেঞ্জি দেখে গেছেন, আপনার গিয়ে পছন্দ হয়েছে শার্ট, আপনার কালার মিলে গেছে, আপনার শার্টে কিনবেন কিন্তু।
আচ্ছা
তো মানে আপনার যত বলতে বুঝে এমনি বুঝাবো কাস্টমার বলে আপনি ফাউমি নেন অস্ট্রালোপ নেন, হ্যাঁ মাথার ভিতরে ঢুকছে টাইগার নিবো টাইগার নিবো, হ্যাঁ মাথার ভিতরে ঢুকছে টার্কি নিবো টার্কি নিবো।
আচ্ছা,
মানে আমি আপনার যাই বুঝাই কোনো কাজ হবে না, কাস্টমারের মোটামুটি কাস্টমার একটা রুচি বোধ ব্যাপার স্যাপার আছে। তা আমি তো পালি সবার সবকিছু বিক্রি করার জন্য, আমি কেস
হ্যাঁ হ্যাঁ, আপনার কাছে আপনার কাছে টাইগার আছে, বাচ্চা আছে, ফাউমি বাচ্চা আছে, অস্ট্রালপ আছে, ফাউমি আছে, সবই আছে।
হ্যাঁ আমার কথা হলো আমার তো সবাই বিক্রি করা দরকার, লেকিন আসলে অনেকজনে কয় আসবে আমার যদি ওটা ডিম বেশি পারে তারপর আমার ওটা দরকার না, আমি টার্কি পালবো, আমি টার্কির জন্য খামার বানাচ্ছি, টার্কি আমার দেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অনেকজনে বলবো গ্যাস ভাই আমি টার্কি টাইগারের জন্য খাবার বানাচ্ছি, টাইগারে দেন। আবার অনেকজনে মনে করেন ধরেন না কইবো অস্ট্রালপের না আমি অস্ট্রালোপ নিবো না, আমি ফাউমি নিবো। আবার অনেকজনে কইবেন আমি ফাউমি লেগেছি না, আমি অস্ট্রালোপ লেগেছি, অস্ট্রালপই আমার দেন। আসলে মূলত এটা কাস্টমার উপরে ডিপেন্ড করবে আর কি ইনশাল্লাহ। আমরা কথা আমরা বলে দিচ্ছি, কাস্টমার যেটা ভালো লাগে এটা নিবো। আর আমার সরাসরি কথা করার মতো সুযোগ আছে, দেখার মতো সুযোগ আছে, এটা মোটামুটি সাবেক।
এখানে এসে দেখতে পারবে, আপনার সাথে কথা বলতে পারবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে।
জি জি
এখন শেষ প্রশ্নটা দেখেন, আসলে কিন্তু আমরা যারাই বেকার থাকি না কেন, সোর্স কিন্তু ইনকাম, পয়সা, পয়সা কোনটাই বেশি সেটা মনে করেন?
জি এমন চারটা জিনিস নিয়ে আমরা আলোচনা করছি আজকে।
হ্যাঁ
আমাদের কাছে কিন্তু আরো অনেক জাত পাখি রয়েছে, হ্যাঁ আমাদের কাছে আরো কোয়েল পাখি আছে, তিতলি আছে।
হ্যাঁ হ্যাঁ, এই চারটার মধ্যে আসলে লভ্যাংশটা বেশি কোনটা?
এখন এই চারটার মধ্যে যদি আমরা মোটামুটি বলতে যাই, মোটামুটি ওই যে আপনার বললাম নব্বই পার্সেন্ট, পঁচাশি পার্সেন্ট, আশি পার্সেন্ট এই লাভিটার ভিতরে থাকবে। হ্যাঁ, হয়তো নব্বই পার্সেন্ট এর ভিতরে একটু লাভ বেশি থাকবে, পঁচাশি পার্সেন্ট লাভ একটু কম থাকবে, আশি পার্সেন্ট লাভ একটু কম হবে। লেকিন মোটামুটিভাবে যদি কেউ মনে করে আমার ভালো লাগছে এটা পাঁচ পার্সেন্ট লাভ কম হলে কিন্তু ভালো লাগে, লেকিন ব্যক্তির মধ্যে ভালো লাগা আছে। তো আমার মনে হয় আসলে চারিটাতে যে কোনো একটা জিনিস করতে পারে, চারিটাতে লাভজনক ইনশাল্লাহ।
লাভজনক ঠিক আছে, আমি বলছি বেশি কোনটা?
জি, বেশি করলে ফাউমি হবে।
ফার্মিটা লভ্যাংশ বেশি, মানে আপনি ফার্মিকে প্রাধান্য বেশি দিচ্ছেন, আর বাদ বাকিগুলো আছে কম বেশি আছে, কিন্তু ফার্মিটা এই মুহূর্তে আমরা বলতে চাচ্ছি আজকে যে ভিডিও করতেছি দুই হাজার পঁচিশ সালে, এই পঁচিশ সালের মধ্যে আপনি মনে করতেছেন না, আপনার অভিজ্ঞতা যে ফার্মিটা এই মুহূর্তে একটা ভালো বাজার আছে, ভালো অবস্থান আছে, ভালো কন্ডিশন আছে।
জি জি, ফার্মিটা বেশি। জি, লাভজনক। জি
আচ্ছা, এখন যদি আমরা গড়ে পাঁচশো মুরগি পালন করতে চাই, পাঁচশো, আমি পাঁচশো মুরগি পালন করতে যাবো, তাহলে ফার্মি পাঁচশো মুরগি পালন করতে কত টাকা লাগবে?
জি জি, ফাউমি পাঁচশো মুরগি আপনি মোটামুটি আপনার ডিম দেওয়া পর্যন্ত রানিং করতে মোটামুটি সাড়ে তিন লাখ টাকার মতো লাগবে।
একদম ডিম দেওয়া পর্যন্ত তার পুঁজি লাগবে, ঘর মর ছাড়া।
জি জি,
আচ্ছা, আমি যদি টাইগার মুরগি পালন করতে চাই তাহলে আমার পাঁচশো পিসে কত কত টাকা লাগবে
তা আপনার টাইগার করতে গেলে পাঁচশো মুরগিতে মোটামুটি আপনার সাড়ে চার লাখ টাকার উপরে লাগবে।
লাগবে এটা?
জি
আচ্ছা, এটা কিন্তু শেড ছাড়া, শুধু মুরগি ম্যানেজমেন্ট, খাবার, আবশ্যক বাচ্চা মাছ এগুলো দিয়ে।
জি জি জি, অস্ট্রালোপ করতে গেলে মোটামুটিভাবে আপনার এমনই আপনার সাড়ে তিন লাখ টাকা প্লাস লাগবে।
আচ্ছা, অস্ট্রালোপ,
জি, আর টার্কি করতে গেলে মোটামুটি অনেক বিশাল টাকা লাগবে।
অস্ট্রালোপ, আর যদি টার্কি
আপনার মোটামুটি যদি টার্কি করে সে আপনার পাঁচশো মুরগি ডিমে নিতে নর্মালিভাবে তার মোটামুটি ছ লাখ টাকার মতো লাগবে, ছয় লাখ টাকার উপরে লাগবে।
ষোলো টাকা লাগবে। আচ্ছা, এখন আপনি কিন্তু আট বছরের অভিজ্ঞতা, একদম ফাইনাল প্রশ্ন দর্শক, এটা আসলে জানা খুবই দরকারি, এবং অভিজ্ঞতার আলোকে এই যে পাঁচশো মুরগি আমি পালন করলাম ফাউমি,
জি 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 জি,
আমার কত টাকা লাভ আসবে ডিম পর্যন্ত?
যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন ভালো রাখে, সুস্থ রাখে, সবকিছু ঠিক থাকে ইনশাল্লাহ পাঁচশো মুরগি থেকে যে কোনোভাবে পালক হয় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা কামানো যে কোনোভাবে সম্ভব ইনশাল্লাহ।
এই পাঁচশো মুরগি থেকে?
পাঁচশো মুরগি থেকে চল্লিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা অনায়াসে ইনশাল্লাহ কামানো করা সম্ভব।
টাইগার পঁয়ত্রিশ হাজার।
টাইগার মনে করেন যদি আপনার মনে করেন সে ডিমের জন্য করে এটা একটা পজিশন, মাংসের জন্য করে একটা পজিশন,
না, আমি মাংস যাবো, আমি যদি লভ্যাংশ মাংসতে বোর্ড পাচ্ছি আমি যে টাইগারটা মাংসের জন্য, মাংসের জন্য করলে পাঁচশো মুরগি কত টাকা লাভ আসবে?
আপনি ম্যাক্সিমাম আপনার তিরিশ থেকে পঁচিশ হাজার টাকা ধরতে হবে ইনশাল্লাহ, অনায়াসে থাকবে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ।
হুম, ফার্মের চেয়ে কম।
তাহলে কি ফার্মের চেয়ে কম?
জি,
পঁচিশ। আচ্ছা, আর যদি আমি অস্ট্রালোপ করি,
অস্ট্রালোপ করলে মোটামুটিভাবে আপনার এই যে টাইগারটার ফার্ম এটা মোটামুটি দুই চার পাঁচ হাজার টাকা বেশ কম থাকবে আর কি।
কিন্তু আমি তো জানি অস্ট্রালোপ ডিমের জন্য করে অনেকে, আবার অনেকে ইয়ের জন্য করে, মাংস মাংসের জন্য করে, ডিমের জন্য, দুটোর জন্য করে।
না, ডিমের জন্য ভালো, অনেক অনেক লোকে করে ডিমের জন্য, ডিমের ডিমের জন্য অনেক ভালো,
তার মানে এটা কি, এটা কি মানে মিডিয়াম মিডিয়ামে থাকে?
মিডিয়াম মিডিয়াম
তার মানে এটা কি পাঁচশো করলে হাজার বিশ টাকা থাকবে?
না আপনার তিরিশ হাজার টাকা প্লাস থাকবে।
তাহলে তো পঁয়ত্রিশ, তাহলে তো ফার্মি ফার্ম ফার্মের সময় গেল, ফার্মি পঁয়ত্রিশ আর অস্ট্রালোপ তিরিশ কাছাকাছি।
তিরিশ। হুম জি, টার্কিটা আসলে কি জানেন, যদি ওইভাবে আবার হেসে আপনার এই জায়গায় যাইতে পারে সব দিক থেকে ভালো লাভ হবে বেশি টার্কি দিয়ে যাইতে হবে।
আচ্ছা, আর টার্কি শুধু যাইতে হবে।
কেন যাইতে হইব?
হ্যাঁ,
আপনার আমরা একটা ফার্মের ডিম যদি বিক্রি করি মার্কেটে আপনার মনে করেন সতেরো টাকা আঠারো টাকা, একটা টার্কি ডিম বিক্রি করি আমরা পঞ্চাশ টাকা ষাট টাকা।
আচ্ছা,
আপনার খানা খরচ খাই, এটা যদি এটা যদি উৎপাদন খরচ হয় ষাট টাকা, এটা খরচ হবে দশ টাকা, আমরা ষাট টাকা বিক্রি করলে কিন্তু ওই জায়গায় হিসাব করতে গেলে সবচেয়ে ভালো কিন্তু টার্কি।
গুড। এবার প্লেস প্রশ্ন দর্শক, ডিমের পার্সেন্টেজ কোনটা কত বলেন?
জি,
ফাউমি মুরগি কত?
আপনার ফাউমি মুরগি ডিমের পার্সেন্টেজ আপনার মোটামুটি seventy five percent,
Seventy five. টাইগার মুরগি
টাইগার মুরগি আপনার sixty five percent,
sixty five, আচ্ছা, Australorp seventy percent, Turkey
Australorp seventy percent, Turkey মোটামুটিভাবে আপনার সব কিছু ঠিক থাকলে sixty five percent sixty percent ধরেন।
sixty percent. দর্শক, আমরা আসলে শর্টকে সেট করলাম, কিন্তু ভিডিওটা আমার কাছে মনে হচ্ছে যে এটা অনেকেই কিন্তু জানা ছিল না। আসলে আপনি সিদ্ধান্ত নেবেন, আমরা কিন্তু রেজাল্ট দিতে পারলাম না। আর রেজাল্ট দেবো না এই জন্যই, কারণ এখানে অনেক কিছু যোগ বিয়োগ আছে। উনি একটা ভালো কথা বলছেন যে আসলে অনেকে আছে আমি মনে করি না আমি টাইগার করবো, টাইগারই করবে, কিন্তু আমরা একটা রেজাল্ট দেওয়ার চেষ্টা করলাম তার আলোকে, তার আট বছর ব্যবসার অভিজ্ঞতায় ওনার রেজাল্ট হলো তিনি এই রেজাল্টটা দিলেন। আর বাদ বাকি চিন্তা ভাবনা আপনারা নেবেন যে আসলে আপনারা কোনটাতে করবেন। ভাই এখন আপনি তো এখানে মার্শাল্লাহ, মানে আমরা একটা ভালো ভিডিও করার দেওয়ার চেষ্টা করলাম, আলোচনা করলাম জাস্ট এটা মার্শাল্লাহ কিন্তু প্রজেক্ট একদম। এ ব্যাপারে আসলে উদ্যোক্তা আপনি কি বলবেন, আপনার প্রজেক্ট সহকারে কি বলবেন?
আসলে এটা যদি বলতে গেলে আপনার একটা প্রতিষ্ঠান করতে গেলে বা একটা প্রতিষ্ঠান মনে করেন করতে গেলে যদি কেউ মনে করে একশো মুরগা নিয়ে হ্যাঁ কোনো কিছু করে লাগছে, ওইটা কিন্তু আর শেয়ার ব্যর্থতা।
হ্যাঁ
একটা প্রতিষ্ঠান করতে গেলে অনেক সময়ের দরকার, নিজের উজাড় করে দিতে হবে, টাকা ইনভেস্ট করতে হবে, আপনার লাভ লস দুটাই মাইনে নিতে হবে। ব্যবসা তো ব্যবসায়ী, ব্যবসাতে যদি আপনি বারো মাস লাভ হয় তাহলে কিন্তু মানুষের মানে এটা অন্য সিস্টেমে যাইতো গা, কিন্তু ব্যবসাতে জোয়ার বাড়াগা থাকবে। আমি বলবো এই কথাটা, আমার এই জায়গায় আসতে আমার কষ্ট হয়েছে, যে কোনো ভাই যে কোনো জায়গায় যান, অনেক ধৈর্য দিয়ে অনেক সময় নিয়ে যাইতে হইব, অনেক সময় নিয়ে করতে হবে, লেকিন আমার ধৈর্য বড় জিনিস।
তো ঠিক আছে ভাই, সময় দিয়েছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকেন, ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আজকের ভিডিও মনে হয় একটা ভালো ভিডিও দিলাম, কারণ আমরা কিন্তু অনেকদিন এই মুরগি নিয়ে আলোচনা করি, মুরগি নিয়ে ইয়া দিই, কিন্তু আসলে অনেকে সিদ্ধান্ত নিতে ভোগেন আসলে আপনারা কোনটা করবেন। তো এই জন্য আমরা একটু আলোচনা করার চেষ্টা করলাম যে আসলে ভিডিওটা কেমন হয়। তো পরিশেষে সবার দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।